আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি জনাব তারেক রহমান ব্রিটিশ এক গণমাধ্যমে বলেছেন যে শেখ হাসিনা তার যারা সন্তান আছে, ছেলে মেয়ে আছে, তারা যদি রাজনীতিতে আসতে পারে, কোট আনকোট, এটাকে তিনি ইতিবাচক পজিটিভ হিসেবে দেখেছেন। তো আপনারা নিশ্চয়ই নিউজগুলোতে দেখেছেন, গণমাধ্যমে তিনি বলেছেন, ব্রিটিশ গণমাধ্যমে। তো এই কথাটার তাৎপর্য সম্পর্কে আপনারা আমার থেকে ভালো করে বুঝবেন। ব্রিটিশ গণমাধ্যমে এ ধরনের কথা বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমান তিনি কেন বলছেন, এবং এমন সময় কথাটা বলছেন যখন নির্বাচন খুব অতি নিকটে। তো আপনারা এটাও জানেন যে জনাব তারেক রহমান সম্পর্কে যে বাংলাদেশে ধূম্রজাল, বিভিন্ন ধরনের রহস্য, অনেকে তাকে নিয়ে অনেক ট্রল করে, অনেক ধরনের কথা বলে। আপনারা জানেন যে তিনি প্রায় ৮০টির উপরে মামলা, তিনি বাংলাদেশে এসেছেন দীর্ঘ ১৭ থেকে ১৮ বছর পরে। তিনি এই মামলার থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি কোর্টে হাজিরা দেননি, হাইকোর্টে নিয়ম অনুযায়ী হাজিরা দিতে হয়। তো তিনি যাননি, তার মামলা শেষ হয়ে গেছে। ২৪ ঘন্টার মধ্যে তাকে এনআইডি কার্ড দেওয়া হয়েছে এবং তার জন্য যখন তখন ঢাকার রাস্তা বন্ধ করে দেওয়া হয়। এসএসএফ ফোর্স, ভিভিআইপি সুবিধা সেগুলো তো দিয়েছি, তো এগুলো তাকে দিয়েছে এই সুযোগ সুবিধা। এবং তাকে সে একটা রাজনৈতিক দলের প্রধান হয়েছে, তার মা ইন্তিকালের পরে তাকে ইন্টারিম সরকার অর্থাৎ প্রধানমন্ত্রীর ভাইবের পজিশন করে দিয়েছে তাকে। আবার তিনি আওয়ামী লীগের পরিবারের যে ফ্যাসিস্ট পরিবার, যারা গণহত্যা করেছে, যারা বাংলাদেশকে লুটপাট করেছে, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে প্রায় ২৮ লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে। বাংলাদেশের পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা দ্বিতীয়টি কোথাও ঘটে নাই যে সম্পূর্ণ রাষ্ট্রায়ত্ত ব্যাংক, প্রাইভেট ব্যাংক, সব ব্যাংকগুলোকে সে লুটপাট করেছে। সকল ব্যাংকগুলো প্রায় দেউলিয়া হয়ে গিয়েছে। আপনারা জানেন, আমি একটা প্রাইভেট ব্যাংকগুলি, যে এবি ব্যাংক, এটা তো খুব বড় ব্যাংক না, এখান থেকে ২৯,০০০ কোটি টাকা তারা খেলাফি ঋণ আছে তাদের। তো সমস্ত আমাদের যে ব্যবসা বাণিজ্য সব শেষ করে দিয়েছে, এই বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছে লুটপাট করে খাওয়ার জন্য। লেডি লেন্দুপ দর্জি হিসেবে পরিচিত শেখ হাসিনা হাজার হাজার মানুষকে, লক্ষের উপর মানুষকে প্রায় হত্যা করেছে এই পরিবার। আপনারা জানেন যে শেখ পরিবার নামে পরিচিত, তারা প্রায় ৬০ জনের মতন তারা সংসদে এমপি ছিল, ভুয়ো এমপি। তাদের গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী দিয়ে দেশে যে ত্রাস চালিয়েছিল, এবং তাদের পরিবার সম্পর্কে জানেন যে তারা শেখ হাসিনার ছেলে জয় বিয়ে করেছে জিউ ধর্মের বা খ্রিস্টান ধর্মের ক্রিস্টিনা নামের একজন নারীকে। তার মেয়ে পুতুল এক মাদকাসক্ত ব্যক্তিকে বিয়ে করেছে, যে এক রাজাকার পুত্র ফরিদপুরের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের ছেলে। তাদের পরিবারের যে সদস্যগুলোর অবস্থা দেখেন যে এই ক্যারেক্টার, এই পরিবারের কালচার নিয়ে তারা রাজনীতি করবে বাংলাদেশে। আপনারা জানেন যে সে জেলে আছে সম্ভবত ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের ছেলে, তাদের সাথে তো ডিভোর্সও হয়ে গেছে। তো সে একজন মাদকাসক্ত ব্যক্তি, প্রচুর বারে যায়। আবার এই যে শেখ হাসিনার মেয়ে পুতুলের মেয়ে, সেটা আবার হিন্দু বা হিন্দু ব্যক্তির সাথে বিয়ে হয়েছে ভারতে। আপনারা সেগুলো সব রিপোর্টগুলো জানেন। আবার যে রেহেনা, শেখ রেহেনা, তার ছেলে রেদওয়ান মুজিব, রেদওয়ান শফিকুর রহমান এবং শেখ রেহানার ছেলে, সে ফিনল্যান্ডে অমুসলিম খ্রিস্টান বিয়ে করেছে বা জিউ ধর্মের। আবার আপনি দেখেন যে টিউলিপ সিদ্দিকী, সে বিয়ে করেছে ক্রিস্টিনা নামের একজন, না ক্রিস্টিনা ওই খ্রিস্টান ধর্মের ইংল্যান্ডের একজন ছেলেকে বিয়ে করেছে। তাদের বিয়ের শাদীগুলো দেখেন সব অমুসলিমদের সাথে তাদের বিয়ের নামে এটা একটা ব্যভিচার। এভাবে তাদের সন্তান জন্ম হয়েছে পরিবারে। শেখ মুজিবের পরিচয় সম্পর্কে জানেন যে বাংলাদেশে তার নানা বাড়ি খুঁজে পাবেন না, সেটা আপনারা জানেন। এই কথাগুলো বলার কারণ আছে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, বড় বড় রাজনৈতিক পদ পদবিতে থাকবে, ন্যূনতম মাটির সাথে সম্পর্ক থাকা লাগে। এদেশের মাটির সাথে ন্যূনতম তাদের সম্পর্ক নেই, ধর্মের সাথে সম্পর্ক নেই, এই জাতির কালচারের সাথে তাদের সম্পর্ক নেই। যারা একটি লুটপাটকারী বাহিনী, ভারতের হয়ে বাংলাদেশে লুটপাট করে তারা। এখন এই তারেক রহমান তাদেরকে রাজনীতিতে আসাটাকে ইতিবাচক হিসেবে দেখছেন। তো তারেক রহমান বাংলাদেশে আসছেন, আসার আগে এবং পরে তার কার্যক্রম, অ্যাক্টিভিটিস সম্পর্কে সবাই জানে যে তিনি ভারতের হয়ে, আওয়ামী লীগের হয়ে কাজ করছেন। তার সর্বশেষ ব্রিটিশ গণমাধ্যমে যে তার ইন্টারভিউটা এই কথাটা বলেছেন, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে তিনি আসলেই দিল্লি ভারতের আওয়ামী লীগের হয়ে তিনি কাজ করছেন। এই মেসেজ দিচ্ছে তিনি আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়ার সন্তানের আদর্শে নেই, তিনিও নষ্ট হয়ে গেছেন, বিক্রি হয়ে গেছেন। এটা চূড়ান্তভাবে আমরা বুঝতে পারলাম। মহান আল্লাহ তাআলা আমাদের এদেশকে এদের থেকে রক্ষা করুক।